মানুষের মন জয় করার কৌশল শিখতে চাইলে প্রথমে শিখতে হবে কিভাবে তার অনুভূতির গুরুত্ব দিতে হয়। ডেল কার্নেগির How to Win Friends and Influence People কেবল এটি বই নয়, এটি মানুষের সাথে কিভাবে সম্পর্ক তৈরি করা যায় তার একটি অসাধারণ নির্দেশিকা। আজকে জানাবো সেই উনত্রিশটি বাস্তবভিত্তিক নিয়ম যা আপনাকে করে তুলবে প্রভাবশালী, জনপ্রিয় এবং স্মার্টনেস। সমালোচনা নয়, প্রশংসা করুন। দুই, সত্যিকারের আগ্রহ দেখান। তিন, হাসুন, কারণ একটি হাসি বহু কিছু বলে দেয়। চার, নাম মনে রাখুন, মানুষের কাছে নিজের নামটাই সবচেয়ে জনপ্রিয়। পাঁচ, ভালো শ্রোতা হন, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। সাত, অন্যকে নিজেই বলার সুযোগ দিন। আট, নিজের ভুল স্বীকার করুন, অন্যকে দোষারোপ করবেন না। নয়, পরোক্ষভাবে সংশোধনের কথা বলুন, সরাসরি অপমান নয়। দশ, মানুষের সম্মান রক্ষা করুন, অপমান করে নয়। এগারো, ছোট্ট ছোট্ট জয় দিয়ে শুরু করুন, সফলতার অনুভূতি দিন। এখন বিস্তারিত। সমালোচনা না করে একজন মানুষকে রক্ষার চেয়ে বেশি আঘাত করে, কারণ তাতে সে নিজের আত্মসম্মান হারায়। যদি আপনি তার ভুলটা ভালোভাবে বোঝাতে পারেন এবং প্রশংসার মাধ্যমে উদ্বুদ্ধ করেন, তাহলে সে নিজেই নিজের সংশোধন করবে। প্রশংসা মানুষের মন নরম করে, সমালোচনা তা কঠিন করে তোলে। দুই, সত্যিকারের আগ্রহ দেখান। মানুষ বুঝতে পারে আপনি তার প্রতি আন্তরিক নাকি কৃত্রিম। যখন আপনি মন থেকে কারো ভালো চান, তখন সে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। এটাই বিশ্বাসের আপনাকে তার হৃদয়ের কাছাকাছি নিয়ে যাবে। হাসুন আন্তরিকভাবে। একটি সরল হাসি অচেনা সম্পর্ককে আপন করে এবং পর করে। তাই যখন আপনি কাউকে দেখে হাসেন, তখন ভাবে সে আপনি তাকে স্বাগত জানাচ্ছেন। হাসি হলো এমন এক ধরনের ভাষা যা সবাই বুঝতে পারে। চার, নাম মনে রাখুন। একজন মানুষের কাছে তার নিজের নাম সবচেয়ে মধুর শব্দ। যখন আপনি কারো নাম মনে রেখে তাকে ডাকেন, তখন সে অনুভব করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এটি বিশ্বাস গঠনের একটি সহজ কিন্তু শক্তিশালী উপায়। পাঁচ, ভালো শ্রোতা হন। মানুষ তখনই প্রভাবিত হয় যখন সে দেখে আপনি সত্যিকারভাবে তার কথা শুনছেন। ভালো শ্রোতা হতে পারা মানেই মানুষের মন বুঝতে পারা। বেশিরভাগ মানুষ শোনার চেয়ে বলতে বেশি ব্যস্ত থাকে। আপনি ব্যতিক্রম হন।
ছয়, অন্যকে নিজের বলার সুযোগ দিন। আপনি যদি প্রতিটি বিষয়ে নিজের মতো করে অন্যকে চাপিয়ে দেন, তাহলে মানুষ বিরক্ত হবে। তবে যদি আপনি তাকে উৎসাহ দেন বলার জন্য, সে নিজেই সমাধান বের করতে শুরু করবে। নিজের বললে মানুষ ওনারশিপ ফিল করে, সিদ্ধান্তে সে নিজেই অংশ নেয়। সাত, নিজের ভুল স্বীকার করুন। নিজের ভুল স্বীকার করতে পারা দুর্বলতা নয়, বরং তা শক্তিমানের পরিচয়। যখন আপনি নিজের দোষ মেনে নেন, তখন মানুষ আপনাকে শ্রদ্ধা করে। এতে সে আপনার মতামত আরও গুরুত্ব দিতে গ্রহণ করে। আট, সরাসরি দোষারোপ না করে পরোক্ষভাবে সংশোধন করুন। কারো ভুল ধরিয়ে দিলে সেটা যেন অপমান না হয়, সেটার দিকে খেয়াল রাখা জরুরি। পরোক্ষভাবে বোঝানো মানেই আপনি তার সম্মান রেখেছেন। তাতে সে রাগ না করে বুঝে ফেলবে কোথায় সে ভুল করেছে। নয়, সম্মান বাঁচিয়ে কথা বলুন। একজন মানুষের আত্মসম্মান ভাঙলে সে সম্পর্ক ভেঙে ফেলে। আপনি যদি কঠিন কথাও নরমভাবে বলেন, তাতে মানুষ কষ্ট পায় না। সম্মান দিয়ে সংশোধন করাই সবচেয়ে কার্যকর কৌশল। দশ, ছোট্ট ছোট্ট সাফল্য দিয়ে শুরু করুন। মানুষের মধ্যে আস্থা গড়ে তুলতে হলে তাকে ছোট্ট ছোট্ট জয়গুলোর স্বাদ দিতে হবে। আপনি যদি তাকে একসাথে বড় কিছু করতে বলেন, সে পিছিয়ে যাবে। যদি সে একের পর এক সফলতার অনুভব দেন, তাহলে সে নিজেই বড় পদক্ষেপ নিতে প্রস্তুত হবে। আজকে আমরা দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আরও উনিশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আপনি যদি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চান, তাহলে আপনাকে শিখতে হবে, তাদেরকে অনুভব করতে হবে। শুধু বন্ধু নয়, শুধু কাজ করা নয়, একজন ভালো মানুষ হতে হলে আসল রূপ গড়ার জন্য আজ থেকে প্রতিদিন চেষ্টা করুন। একটি করে নিয়ম নিজেই জীবনের প্রয়োগ করুন, কারণ আপনি যেমন আচরণ করবেন, মানুষও ঠিক তেমনই তার প্রতিফলন দেবে। নিজেকে গড়ুন, অন্যকে সম্মান দিন, আর সম্পর্কের মাধ্যমে জয় করুন সবার মন, ইনশাআল্লাহ।